তোমার মেয়ের কোনো আওয়াজ নেই কেন? ঘুমিয়েছে বোধহয়। ও মা, মা তো সে ওই মাথায়
মানু কোথায় ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে।
শুয়েছিলে কোথায়?
ওই তো। ও বাড়ির থেকে এইমাত্র আসলাম, আর এইখানে সকালবেলা সব খাওয়া দাওয়া হলো, রান্না বান্না হলো, ওই জন্য আবার একটু গোবর মাটি দিচ্ছি।
আয় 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 সোনার ঘুমায় ঘুমায়
দুপুরবেলা রান্না বান্না হবে। আর দুপুরবেলা মূলত যে রান্নাটা হয় সেটা কুকিংয়ের হয়।
সোনার ঘুমায় সোনা ঘুমায় রে।
বাড়ি এসে দেখলাম সোনামা ঘুমিয়েছে, ওই জন্য টানে টানে এই কাজগুলো সব করে নেব। ও মা, কি আনিছি দেখলে না?
ও
তুমি তো ওই মাথায় ছিলে।
দেখবো এবার আমি একটু বাগানে জল দিচ্ছিলাম, তোমার বাবার গায়ে দিয়ে এলাম পাইপটা।
তো ওরা তো নতুন কিচ্ছু না,
তা সে মইয়ে ঘুম পড়ে শোয়াতে আসি, দেখি তোমার বাবার জল দেওয়া হয়ে গেছে।
তো ওরা তো নতুন কিচ্ছু না।
5 মিনিটও হয়নি, তারপর আবার গেলাম জল দিতে, গিয়ে তাই জল দিই এখন।
বাবা, তুমি সকালবেলার দিকে ওই ইয়ে নে যাবা তো, গিয়ে ওই কলার বায়না টায়নাগুলো একটু কেটে পরিষ্কার করে নেবো, সঙ্গে থাকিয়ে দেখিয়ে তো একদিন সকালবেলা নিয়ে যাও।
হ্যাঁ,
তো ওই বাড়ি ঘর একটু না পরিষ্কার করলে আর আমি ওখানে কথা বলে আইছি, আবার গোবর মাটি দিতে হবে, ছুলে ছালিয়ে উঠুন টুটুন পরিষ্কার করে নিতে হবে। পুকুর পাড়ে একটা পাকা কলা খাইয়ে চলে গেছে, আর কাকিতে ফেলেছে, আর তিনটে ওই বাথরুমের পেছন দিকে তিনটে একতালে
হুম, আচ্ছা, কাটি নেই
পাকা কলা পাকবে, পাকা এখন কাটার মতন হয়নি, একতালে কাটতে হবে।
তো কাটু
ছোট ছোট তা হলেও একতালে কাটতে হবে।
লাউ লাউ
লাউ জালি দেখলাম এরকম ছোট একটা, তা লাউ আর কি করবো, এখানে যা হচ্ছে তো
কেন সেদিন যে ওই ছেলে বলতো তিনটে দিয়ে সেই তা সেগুন তাহলে কি?
ওপরের দিকে দেখিনি, ঝোলা নিচের দিকে দেখলাম ছোট। তো সে যাই হোক, ওই কলার কাঁদি খুঁজে পাচ্ছ না। আমি বলি আমি এখানে দিকে গেছি, আমার তো দেখতেই হবে।
আচ্ছা,
তারপরে দিকে আন্দাজ মতো যে গাছটা হিলে গেছে ওটাই কেটে গেছে, নিয়ে এসে। আবার ওই পুকুর বাড়িটা কেটে নিয়েছি।
দোয়ারা কালার কাঁদি কটা কাটু, আর ওই ঘরের কোনায় যে ছিল।
আর ওই সৈন্য গাছের ধারে একটা বড় কাঁদি।
ও অত বড় কাটতি বাড়ি, ওসবগুলো একটা হাট বাড়ি কাটতে হয়, কাটে একটু হাটে টাটে নিয়ে যেতে হবে। ও কাটে কি বাড়ি এনে কি করবো, কষ্ট করে বুঝিয়ে এনে। আর হচ্ছে ওই কাকিমাকে এক ছড়া কাঁচকলা, এক ছড়া দানা কলা দিয়েছি। তারপরে ওই ভবেশকার ওই কাকিমারও খানিকটা কাঁচকলা দিয়ে আসছি। সকালের খাওয়া কটা বাসন কোসন আছে, আর এই কাছাকাছিটা আজকে করিনি, কটা নিয়ে বসেছি। এখন আবার পুকুরে মাছ ধরা হবে। ওমা, ওই পুকুরে জল কমে গে বুঝলে, মাছ ধরতে যাওয়া যাবে,
হুম, কতটা কমে
অনেকটাই কমেছে।
কমতে লাগে এখন ঘাট হবে না, একটুখানি আর একটা খুনতে
মেয়ে তো উঠে গেছে, কিরাম ঘুমালো, কথা বলো না বা, ওর মতন চুপচাপ দোলনায় খেলুক।
ও লোক কথা না বলে পারে না।
কাঁচকলাগুলো দেখো সাইজ শুধু
হ্যাঁ দেখছি ওই কাঁচকলার তেল কটা বা এই বাড়ি আনতে হবে।
বিরাট সাইজ।
ওই ওই কলাটার ওইরকম জাত।
ওই কোনায় একটা দানা কলা কাঁদি দিয়ে বিরাট কলা, ওই কলাটা কাটিয়ে হাটবার দিকে, না হাটবার দিকে বৃহস্পতিবার দিকে কাটিয়ে সাইকেলে কিনে বুয়ে দিলি বাবা ওইটা বুঝতে তুমি পারবা না।
হ্যাঁ, আরে ওই কলাটা খাতেও ভালো। কলার সাইজ দেখতে পাচ্ছ একটা?
হ্যাঁ
বাবা, এসব কাজে নিয়ে বিক্রি করতে পারো না তুমি?
ওই ছেলেপিলের কাছ তো সাইকেলে করে একটু বুয়ে নিলেও তো ওখানে নেট দিলে যা হয় তো হয়।
হয় না তাই কি? এই কলার কাঁড়ি না, আমি ওই জন্যই তোমার বস্তা নিয়ে যেতে বলে। বাপ রে বাপ,
কাঁচকলা তো অনেক।
অনেক না তো কি
আজকে বিকেলে হাট খোলাই নিয়ে গেল।
হাট খোলা।
না মার কাছে শোনো, পারমিশন যদি দেয় তা তুমি দেখো,
তো এই কাঁড়ি খাওয়া সব এত খাওয়া যায়
তুমি না বললে বাবা যেতে পারতেন না বলো।
বলো? হ্যাঁ, কতটা কলা।
আজকে জালে ফোন মেরে দেখো তিনি এক সময় হয় নাকি কাঁচকলার ঝোল করবো।
হ্যাঁ, আমি সকালবেলা পয়সা মারি লেগে গেলো, পয়সা মাছের ঝাঁকে একটা খেমন মেরে নেবো, তা ও লোক সেই ওই মাথায় গেছে, তার আসছে না, আর লাগদেন না। এক কাজ করো, ঘরেতে একটা কিছু নিয়ে এসো, নিয়ে কলার ওদিকটা তোলো, না তো দাগ হয়ে যাবে,
এগুলো ঢুকিয়ে দাও বস্তা,
দাগ হয়ে যাবে না
বস্তা করে রেখে দিলে কি
তো দেয়া।
ঢুকিয়ে দাও,
কি অনাহাট বারে নিয়ে গেলে বিক্রি হয়, হাট বারে নিয়ে যাচ্ছে। আজকের কি বার? শুক্রবার, কাল শনিবার, শনিবারে হাটে যদি নিয়ে যেতে পারো না। ওখানে তো সজনে গাছের গোড়ায় দোকান দিয়ে।
দাও। এই ছাড়িয়ে রেখে দাও আর ওই সরা।
আরে তুমি এখন সব নিয়ে ঘরে ঢুকিয়ে দাও, তারপরে এখন খাতে গেলে দুটো কলা রানলি খাইয়ে দম লেগে যাবেন তো, কতটা খাবে? একটা একটা কলা সাইজ দেখতে পাচ্ছ, দুটো কলার এতে একটা আলু দিয়ে রান্না করলি তাই খাইয়ে মানুষের দম লেগে যাবে।
ডালগুলো রোদ পেয়ে গেছে, একটুখানি খানিকটা বাড়ি করে নিলাম, আবার একটু রোদ দিয়ে আবার একটু বাড়ি।
বাবা একটা ঠ্যাঙন ফেলেছে তো আজকে এক ঠ্যাঙনে হলো না।
না এখন হয়নি মানে সব দিতে হবে।
হ্যাঁ নাও, সবাই আসি রেডি, মা আছে আমরা আছি, তুমি আরেকটা মারো ওইখানে।
হুম। আর
তাহলে আমি নামবো না, তাহলে তুমি দেখো।
একটা জাপানি পুঁটি ফুটেছে, বড় বড় নেওয়ার মতো।
না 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 না, ওই তো তুমি তো ভালোই জাল খাওয়ান মেরে মাছ তুল।
এই দেখো তোমার সিলভার কাপ দেখো বৌমা,
হুম,
এই দেখো,
না আমি তো একদিন দেখি কাছের তো দেখিনি, কালকে তো আমার সিলভার কাপ দেখানোর জন্য ব্যস্ত।
দেখো কিরম বাড়িয়ে দেখো তুমি।
তাই তো আর কটা দিন গেলেই দেখো হয়নি।
এই তো নেবো তো।
হ্যাঁ হ্যাঁ নেও, যাবানি।
একটুখানি ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠে কান্না। আমরা যখন পুরানো বাড়ি গেছি তখন ও ঘুমিয়েছে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ ঠাম্মার কাছে ছিল বোধহয়, তারপর ঘুমিয়েছে। আর এখন ঘুমের থেকে উঠে কান্না। ঘুমের থেকে ওঠা মানে এখন কোলে করে নিয়ে হাঁটতে হবে, বসলেই কান্না। এ ঠাকুরদা মাছ মারছে তো, এটা কি মাছ নাকি?
না সেই বালতিটা কই? এই হলদি চিংড়ি পুড়িস কটা দেখো
ওগুলো নাও নাও, হন্য চিংড়ি নাও।
ওই বালতিটা এমনি
কেমনি আর কই কথাটা হুনি চিংড়ি পুড়ি বলছিলি, আর কই
ওই দুটো
আর কই? হ্যাঁ ওটা চিংড়ি ছেড়ে দিচ্ছে গ্যাসটি তো যুবতী চিংড়ি খায় না মানছি।
ওই কোনাটা ঘেরো। হ্যাঁ, মারিছি এক্ষুনি।
ওই কোনাটায় আগে একটা খেমন মারো। ওই কোনায় তুমি কই খেমন মারো?
ওধারে গিয়ে
হ্যাঁ, জালের খোলে গিয়ে ওই কাঠটা টেনে তুলে ওখানে একটা খেমন মারো। ঠান্ডা জলে শুধু ঘেরার জন্য ব্যস্ত ইউজ করছেন তো জাল যা গেছে তা তো ওখানে বেঁধে যাবে।
দেখতে পাচ্ছ মায়ের লাভ দিচ্ছে কিরকম?
হ্যাঁ, ওখানে তো বাঁধবে।
বড় বড় কাতলাগুলো তো আর পড়ে না।
তাই পড়া তো উচিত, উঠছে না কেন?
এ বেঁধেছে
নেই সেই ধার। হ্যাঁ, ছিলিয়া ওটা এখন বাজে যাচ্ছি কেন? খোঁটা খোঁটা আছে,
বালতি কই?
বালতি খেয়ে দেখি দেখি জাল এখানে ধরবে কি খুলেছে আগে দেখি, মাছ আগে ছাড়ো, দাঁড়িয়ে ছাড়ো ছাড়ো ছাড়ো, হলে নেবো, নাহলে এখানে দাঁড়িয়ে আবার সব ছাড়িয়ে দেবো। দাঁড়াও, দেখি এবার এই তো নিতে হবে এইটি, তাহলে নে ঘাটে নে, হাট, তাহলে জাল নে ঘাটে।
ওইটা নিয়ে আর আর বাদ ওই হিসাবের ভিতরে।
এসো গীতা, এদিকে আইসো একটু, এদিকে একটু আইসো। একটা মাছ পুড়ে দেখো, একটা পয়সা নিয়ে একজন খেয়ে কিচ্ছু হবে।
তুমি আগে এসে মাছ ছাড়াও, দুটো পয়সা শুরু হলো। এই খবর। একটা চিংড়ি
ওটা এখন খালি হয়ে থাকতে হবে, এদিকে আগে ছাড়,
বালতি, ও কাছেই পড়ে যাবে।
দেখে যাও। যা তুমি আশা করুনি তাই প্লিজ দেখো।
হ্যাঁ, জাল দিয়ে দেই।
রুই মাছ তাহলে
তা তুমি এইটা দেখার জন্য এত ডাক্তার, আমি মনে করি পুকুরে নতুন কি আমদানি হয়েছে।
না মৃগেল মাছ কিরম বড় হয়ে নতুন পুকুর তো।
500 হলো, দুটো তিনটে
বাবা, আমি আর চেঞ্জ করে আসার পাচ্ছি আমি কোনো রকম। দাঁড়াও, আমি এগুলো একটু তুলে নেই। ও মা, দাঁড় করিয়ে দিলাম ডাল ঝাড়ার থেকে জিনিসপত্রগুলো তুলে নিচ্ছি, ডালের ধুলো উঠছে। ডাল এক্ষুনি কতটা নিয়ে গেল?
ও নিয়ে গেছে 500।
500,
আগে 1 কিলো কোনটা কিনেছে, তা কম পড়ে গিয়ে
আর এটা কতটা যাচ্ছে?
3 কিলো যাবে।
তাহলে টোটালে ডাল কতটা যাচ্ছে পারলে? ঠিক আছে,
আর 10 কিলো মতন হয়ে বিক্রি। হ্যাঁ
10 কিলো। বাড়িগুলো বাদ তো
বাড়ির কেউ ধরে,
না, মানে টোটালে কতটা বাড়িগুলো ধরলে কি বোঝা যাবে যে এতটা মতন হয়েছে?
বাড়ি 4 কিলো ভাঙিয়ে নিলাম।
14-15 কিলো হয়ে যাবে।
তা টোটাল মনে হয় 20 কেজি হবে।
হুম।
এখনো ডাল দিয়ে না
হ্যাঁ বাবা পাল্লা ধরে বুঝে নিয়ে না, তো হয়নি।
না
কম পুড়ে গেছে,
এটা দিলে 2 কিলো হবে।
নিয়ে গেওয়ারাবে এক্ষুনি।
আমার কলা আর এখন আর নিজে নিয়ে সম্ভব? এখন সন্ধ্যেবেলা কলা টাঙালি বিক্রি হয়। আমার ওই খাওয়ার জন্যই তো নেই না। কালকে হাটে দিতে হবে, হাটে ওই হাটে বেচতে হবে কলা, ও শনিবার হাটে।
ঠিক আছে, হয়তো কলা গাছ তো বলো।
হ্যাঁ
একদম আমি নিচ্ছি, অল্প লাগবে না, হয়ে গেছে না। না ব্যাগ ধর, ব্যাগ ধর।
কি ওগুনি কি ওটা 2 কিলো হয়ে
2 কিলো নিয়ে যাবে, ওটা দিলে ওই কিলোটা দিলে হয়ে যাবে।
তাই নিতে তাড়াতাড়ি করে দিস.
গুছিয়ে নিলাম জিনিসপত্রগুলো এখান থেকে তুলে, কিছুটা এখনো শুকায়নি, সেগুলোও তুলে ঝাঁপ দিতে হবে। পাল্লা ধরে বসে থাকাটা বেশ দেখাচ্ছে ভালো, মা যতক্ষণে দেবে। রেখে দাও, হাত ব্যথা করতেন না তোমার।
না
আর ব্যথা করলে কি হবে?
এদিকে আমাদের রাজকন্যা হাঁটাহাঁটি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আজকে দুপুরবেলা সেইভাবে ঘুমায়নি, হালকা আধ ঘন্টা এক ঘন্টাও সেইভাবে ঘুমায়নি।
হয়নি,
এখন শুইয়ে দিই, দিয়ে বাদ বাকি যা কাজ আছে করে হাত পা ধুয়ে উঠবো একেবারে।
সব লাগবে। দেখ ছড়া করে পড়তেস কি।
গরম এই দুদিন পড়ছে, মানে শীতের পোশাক সেইভাবে যে বেলা বসে যাচ্ছে শীতের পোশাক পরতে হবে সেরম ব্যাপার নেই, কিন্তু বাবা রেডি আজকে বুঝতে পার।
দাও, ইয়েটা দাও।
হুম
দেখো পা জামা পা প্যান্ট জুতো হাটে যাওয়ার সময় বলতে হচ্ছিল, আজকে কিন্তু কোনো কিছু বলতে হয়নি।
আমি না,
ওইগুলো দেও না,
এই ধর ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর। এই 3 কিলো হয়ে গেল।
ওগুলো দিয়ে দাও।
এটা কি দেখ এখানে ডাল জলাকে ঠিক তোর বাবার কাজ দেখেছিস?
তাই না?
বেরিয়ে যাচ্ছ?
হুম।
এর মধ্যে আর নিচে এই কটা ঝাড়লি হয়ে যাবে না। সকাল থেকে সারাদিন কেটে গেল, আস্তে আস্তে সন্ধ্যা নামলো, সন্ধ্যা হয়ে গেছে। ওদিকে তো সোনামা ঘুমাচ্ছে, ওর এরকম সময় একটু চারিদিক দিয়ে ঘোরাফেরা করে, তারপরে ঘুমায়, কোনোদিন ঘুমায় না, তো আজকে ঘুমিয়ে পড়েছে। তো ওই জন্য একটু হাত ফাঁকা আর কি, এদিক ওদিক যা আছে সেইগুলো করে নেবো। আর এই পর্বটা এখানেই শেষ করব। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুনভাবে কাজকর্ম নিয়ে। আর সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।